আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। বিশেষ করে আপনারা যারা দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবেন কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে দাখিল ভোকেশনাল ভোকেশনাল, আপনাদের যে নতুন আপনাদের জন্য নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা জেনে খুশি হবেন, আপনাদের জন্য Kabir Tech Bangla এবছর নতুন একটি নতুনভাবে একটি সাজেশন প্লাস কোর্স একসাথে তৈরি করছে। এটা খুব শীঘ্রই দেওয়া শুরু করবে, কারণ আপনারা জানেন বিগত সালের প্রশ্ন, যেমন চব্বিশ সালের যে এসএসসির প্রশ্নপত্র, সেই প্রশ্নপত্রের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটা বিষয় আর ইংলিশের কিছু বিষয় আছে। এই বিষয়টা হচ্ছে আপনার বেসিক শিখতে হবে। বেসিক ছাড়া আপনি যদি গদবাঁধা কিছু প্রশ্ন মুখস্থ করে যান, পরীক্ষার হলে কিন্তু পারবেন না। সেই ক্ষেত্রে আমি যেই স্পেশাল সাজেশন প্রত্যেক বছর দিয়ে থাকি, এবছর আপনাদেরকে সাজেশন দিব। আপনারা যারা নাইনে সাজেশন নিয়েছেন জানেন। তো সাজেশনটা এবছর একটু অন্যরকম হবে। সেটা হচ্ছে কোর্স থাকবে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং হচ্ছে ইংলিশ, এই তিনটা সাবজেক্টের কোর্স বেসিক ক্লাস থাকবে আর বাকিগুলো সাজেশন থাকবে। হ্যাঁ, তার মানে সাজেশনটা আবার অন্যরকম হবে। আশা করি আপনারা প্রায় হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন, কারণ আপনারা এই যেই বেসিক যেই ক্লাসগুলো আছে এগুলো কোথাও করতে পারেন না, সাজেশন নিয়ে বুঝতে পারেন না, জাস্ট সাজেশন পড়ে যান, মুখস্থ করে যান, লিখতে পারেন না। এই বিষয়টা এবছর হবে না। আপনি শিখবেন, কিছুটা হলেও শিখবেন এবং পরীক্ষার হলে হান্ড্রেড পার্সেন্ট লিখতে পারবেন আশা করি। শিক্ষার্থীবৃন্দ, আর পঁচিশ সালের পরীক্ষা কেমন হবে একটা বিষয় আপনারা অনেক মেসেজ করছেন যে শর্ট সিলেবাসের কথা, যে স্যার কলেজে তো শর্ট সিলেবাস দিয়ে দিয়েছে অলরেডি পঁচিশ সালের পরীক্ষার জন্য, তো আপনাদের কোনো শর্ট সিলেবাস দিবে কি না, আমাদের দিবে কি না, মানে চব্বিশ সালের পঁচিশ সালের এসএসসি পরীক্ষার কোনো শর্ট সিলেবাস হবে কি না। তো সেটা বিষয় যদি বলি, সেটা হচ্ছে এসএসসি প্রোগ্রাম নিয়ে কারিগরি শিক্ষা বোর্ড এ পর্যন্ত কখনোই বলে নাই যে দু হাজার পঁচিশ সালে শর্ট সিলেবাস হবে এবং ইঙ্গিতও দেয় নাই। সেক্ষেত্রে আমরা যারা দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করব, আমাদের শর্ট সিলেবাস হবে না, এতটুকু শিওর থাকতে পারেন। তাহলে সিলেবাস কোনটা হবে? ক্লাস টেনের যে সিলেবাসটা হচ্ছে সেটাই হচ্ছে আপনার দু হাজার চব্বিশ সালের সিলেবাসটা হবে, পঁচিশ সালের সিলেবাসটা হবে। তার মানে আমি আমার ইউটিউব চ্যানেলে দু হাজার পঁচিশ সালের একটি সিলেবাস দিয়েছি, আপনারা ওই সিলেবাসটা ফলো করবেন, ওটার উপরে পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে শিক্ষার্থীবৃন্দ। এ হচ্ছে শর্ট সিলেবাস নিয়ে কিছু কথাবার্তা। আর যেই পরীক্ষা পদ্ধতি বা আপনারা কিভাবে পড়বেন, অবশ্যই আমি ইউটিউব চ্যানেলে বেসিক ক্লাস দিয়ে থাকি। এবছর আপনাদের দু হাজার পঁচিশের জন্য স্পেশাল কিছু বেসিক ক্লাস দিব, আপনারা পাবেন। সেজন্য আপনারা যারা শুনছেন তারা হচ্ছে অবশ্যই Kabir Tech Bangla-কে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথে থাকুন আর দেখতে থাকুন Kabir Tech Bangla পঁচিশ সেশনের জন্য দু হাজার পঁচিশ সালের জন্য আপনাদের কি ক্লাস দিতে থাকে, কি নির্দেশনা দেয়, সেগুলো দেখতে থাকবেন। ইনশাল্লাহ পরীক্ষার সবই আপনাদের ভালো হবে, কমন পাবেন। শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা দু হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী আছেন, আপনারা ক্লাস নাইনে তেইশ সালে পরীক্ষা দিয়েছিলেন, আমার সাথে অনেক স্টুডেন্ট ছিলেন আপনারা, সবারই রেজাল্ট ভালো হয়েছে আশা করি। তেইশ সেশনে আপনার রেজাল্ট দিয়ে দিয়েছে। তো এখন যদি রেজাল্টটা আরও বেশি ভালো করতে হয় আপনার, তাহলে কিন্তু এসএসসি যে পঁচিশ পরীক্ষা দিবেন সেই রেজাল্টটা কিন্তু আপনার আরও ভালো হওয়া দরকার। তার মানে পরীক্ষাটা কিন্তু আরও বেশি ভালো করতে হবে, তাহলে দুটো রেজাল্ট মিলে আপনার রেজাল্টটা কিন্তু একটু মানসম্মত রেজাল্ট আসবে। সেক্ষেত্রে পঁচিশটাকে আপনি হেলাফেলাই করেন না, একটু ভালো করে পড়াশোনা করুন, বইয়ের সাথে থাকুন, Kabir Tech Bangla সাথে থাকুন, আপনার এসএসসি দু হাজার পঁচিশের রেজাল্টটা সর্বোত্তম হবে আশা করি। শিক্ষার্থীবৃন্দ, সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kabir Tech Bangla সাথেই থাকবেন। ইনশাল্লাহ পঁচিশ সালের পরীক্ষায় আপনি এ প্লাস উঠিয়ে নিয়ে যেতে পারবেন। আল্লাহ হাফেজ।